এই গুটকাখোর জাহিলে মুতলাক, এদের হুঁশ নাই। এরা আমাদিকে বলে এরা জাহান্নামী, আমাদিকে বলে এদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। এটা স্টেজে ফতোয়া। এই লালবাগের কাছে ভগবান গোলায়, ভগবান গোলা আপনাদের থেকে কাছে না আমার থেকে বেশি কাছে? আপনাদের কাছে। ভগবান গোলা একটা জোকার আছে, পিসি সরকারের নাম শুনেছেন আপনারা? জাদুঘর শুনেননি পিসি সরকারের নাম? ইউটিউব খুললেই পেয়ে যাবেন। সে আজিব আজিব কালারের জামা পরতো, পরতো না? তো এই ভগবান গোলা, তার নাম হচ্ছে মুফতি জুবের গুটকাখোর। এমন এমন কালারের জামা পরে মনে হয় জাদু করতে এই স্টেজে। ই বলছে ওয়াহাবিদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে, অথচ ওয়াহাবি দেওবান্দীদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। ওয়াহাবি দেওবান্দীদের ঘরে বিটির বিয়ে দিলে বিবির তালাক পড়ে যাবে। আর খোঁজ নিয়ে দেখলাম আমি ভগবান গোলায় জলসা করতে গিয়ে ওর বিটি পালিয়ে গিয়ে একটা দেওবন্দি ঘরে বিয়ে করেছে। এখন ওর বউটা কি হবে? কথাটা বুঝতে পারেননি? ফতোয়া দিবার আগে ভাববে, ফতোয়া তোমার কাছে ছিটিয়ে যাবে। আমি বাস্তব বলছি, আল্লাহ সাক্ষী আছে। কালিয়া চোখে এক মাস আগে জলসা করে দাঁড়িয়েছি, রাত দুটোর সময় ফল কিনবো বাড়ির জন্য। একজন বেরেলভি ভাইদের বক্তা, সুন্নি বক্তা, আমাকে এসে বললে হুজুর আসসালামু আলাইকুম। আমি মুলাকাত করলাম, ওয়ালাইকুম সালাম। আমাকে বললে হুজুর একটা সেলফি লুবো। আমি লাও, সবাই নিচ্ছে, তুমি কেন বাদ থাকবে? নিয়ে নিল ফটো, দিয়ে বলে আমি কিছু ফল কিনে দিই। আমি বললাম না ভাই, আমি কিনছি বাড়ির জন্য, আপনি যান। কোথায় যাবে? বলে জলসা ছিল এইদিকে রতুয়ার দিকে, এখন এখানে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে গিয়ে থাকবো। আমি ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া রাখলাম। এরপর বলুন, এই জুবেরের ফতোয়া হিসাবে এই মৌলবিটার বউটা এখন কি হবে? কথাটা বুঝতে পারেননি? ফতোয়া দিলে হবে না, শুধু তাই নয়, এরা ফতোয়া দিচ্ছে ওয়াহাবিদের ঘরে খেলে, ওয়াহাবিদের ঘরে খেলে শুয়োর খাওয়ার সমান হবে এবং বিবির তালাক পড়ে যাবে। এরপর বলে দিই, আমার মেজো ভাই যে আমার বড়, তার বিয়ে দিয়েছি, আমার নিজের ফুফিত শালির সাথে বিয়ে হয়েছে তার, মানে আমার ফুফিত শালি আমার ভাবি হয়েছে আমার বড় ভাইয়ের সাথে। সেও মাদ্রাসায় পড়েছে কাফিয়া সারজামি পর্যন্ত, যেগুলো পড়েছে এখনো পড়িয়ে দিতে পারবে। আপনাদেরকে একটা গল্প শোনাই। দেখুন, আমাদের দেশে এখন নিয়ম হয়েছে ভারত, পাকিস্তান আর বাংলাদেশে হুজুরের ছেলে হুজুর, খেজুরের ছেলে খেজুর, তাই না? হ্যাঁ, এই তো সাফেরি সিদ্দিকী বলে একজন ফুরফুরার হুজুর, সে বলেছিল আমি থাকিলে লাথি মেরে ফেলে দিতাম। মাদ্রাসার মুখ দেখে নাই, জানি না কোন মাদ্রাসায় পড়েছে, কিন্তু সে হুজুর হয়ে গেছে। কেন? হুজুরের ছেলে। এগুলো মাদ্রাসার মুখ দেখে নাই। সাউদ সিদ্দিকী জীবনে মাদ্রাসায় পড়ে নাই। আমি চ্যালেঞ্জ দিয়েছি, খালি তালিমুল ইসলাম বইটা খালি এক পৃষ্ঠা পড়ে দেই ইউটিউবে এসে ফেসবুকে, আমি তাহলে তোকে মৌলবি মনে করব। এখনো পর্যন্ত পড়তে পারেনি সে, এখন মনে হয় শিখছে কারু কাছে, এক সপ্তাহ পরে পড়বে।
যাই হোক, বড় কষ্টের বিষয়টা বলে দিই, এ আমাকে কাফের ফতোয়া দিয়েছে, আমার বাপকে পাগল বলেছে। আমার আব্বা কি আলেম? এই শেখরা জানে কি আলেম, কতটা কিতাবি সালাহিয়াত আছে আমার আব্বার, ইনারা জানে। মিশকাত দাওরা হাদিস পড়াবার ক্ষমতা রাখেন আমার আব্বাজি। বিরাশি বছর বয়স হয়ে গেছে, কাফিয়া সেরেজামি হাসিয়া সহ মুখস্থ আছে আমার বাপের এখনো। আমরা পড়ালে আমাদেরকে ভয় লাগে, কিতাব যেদিনে দেখে নেয় সেদিন আমাদেরকে ভয় লাগে। এখন এই বিরাশি বছর বয়সে আশি পেরিয়ে গেছে। যাই হোক, আমি ওইদিকে যাইনি। এরা হুজুরের ছেলে হুজুর, আমার ভাই কিন্তু হাফ মৌলবীর ওপরে, কিন্তু এখনো হুজুর হতে ইয়াসিন হতে পারলো না। যে মাদ্রাসায় পড়ে শেষ করেছে আমার বাপ তাকেই যোগ্যতা, তাকেই একমাত্র অ্যাকসেপ্ট করেছে। আমার ভাই লাইনে নাই, তাকে অ্যাকসেপ্ট করেনি। চলুন আপনাকে আরো বুঝিয়ে দিই। এরপরে চলুন মারাত্মক একটা কথা বলছি, যে কথাটা আপনার ব্রেনে আঘাত লাগবে, কিন্তু খুব হক কথা। এই সমাজটা পুরো ধ্বংসের পথে নিয়ে গেল ভারত, বাংলাদেশ আর পাকিস্তানের কিছু হুজুর। কেন? মানুষকে ভুল পথে পরিচালনা করে, গুনার পথে পরিচালনা করে, খালি নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য এই কাজ তারা করেছে। আমার মাজার যেন বাজাই থাকে, আমার কবর যেন বাজাই থাকে, আমার সব যেন বাজাই থাকে। আজকে ইয়াসিন গাল খেত না, মুমতাজুল গাল খেত না, গাল খাওয়ার কারণে একটাই, এদের মাজারের ব্যবসাগুলো ধ্বংসের পথের দিকে। আর আমি নিয়ত করেছি, আর পনেরো বৎসর যদি আল্লাহ আমাকে হায়াত দেয়, এদের মাজারগুলো গুঁড়িয়ে তারপরে আল্লাহ যেন আমাকে মৃত্যু দেয়। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। মাজার ব্যবসা ধ্বংস করব, তোমরা যত চেষ্টা করবে করো, আল্লাহ যেন মানুষকে শিরক বেদাত মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন, বলুন আমিন। চলুন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। যাদের যাকাত ফরজ হয়েছে অবশ্যই যাকাত দিবেন, যাকাত থেকে কেউ মেহরুম হবেন না। এর পরেরটাই চলুন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা চার নম্বর মারাত্মক আদেশ আল্লাহ। তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণ করে। পুরুষরা, যুবকরা, আল্লাহ যে যৌবনটা তোমাকে দিয়েছে এটা একমাত্র তোমার স্ত্রীর হক, অন্য জায়গায় খরচ করো না। নারীরা, আমার মায়েরা, বোনেরা, তোমাদেরকে আল্লাহ যে যৌবন দিয়েছে, লজ্জা স্থান দিয়েছে, ওটা একমাত্র তোমার স্বামীর হক, ওটা তোমরা পরকীয়ায় নষ্ট করো না। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, এটা পাঁচ নম্বর। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। ভালো ব্যবহার মানে কি? আমাদের দেশের ছেলেদের একটা নিয়ম আছে, ঘরে একটা বউ, বর্ধমানে আর একটা বউ।
ব্যবসা করে বর্ধমানে, ওখানে আর একটা বিয়ে করে রেখেছে। ওইটা হচ্ছে hello come here I love you. আমি আপনাকে একটা কথা বলি, খুব ভালো করে বুঝবেন। যদি আপনি জঙ্গিপুর বাজারে, ওই ওই বাজারটার নাম কি, হাই রোডে ওমরপুর, ওইখানে যদি লোকের বউয়ের সাথে গল্প করেন, ভেতরটা হাওড়া শিয়ালদা হবে না? হবে না? হবে না? খালি মনে হবে কেউ দেখলে নাকি, কেউ দেখছে নাকি, দুটো কথা বলবে আর এদিক ওদিক তাকাবে। তুমি যদি সারা রাত নিজের বিবির সাথে কথা বলো, পৃথিবীর কেউ তোমাকে বাধা দিবে? দিবে না। হে আমার যুবকরা, আমি তোমাদিকে শেষ চ্যাপ্টারের নসিহতটা করে যাই। আজকে রাত্রে যারা যাবেন এখান থেকে জলসা শুনে, আমার অনুরোধ, বাড়িতে শুয়ে খালি একটা কথা ভাববেন, সবাই করবেন, বলুন ইনশাআল্লাহ। একটা আমল করুন একদিন, আজকে না হলে কালকে করবেন, পরশু করবেন, একদিন করবেন, দিয়ে আমার জন্য দোয়া করবেন। আপনি খালি মনে মনে একটা কথা ভাববেন, আমি আজকে রাত্রে মারা গেলাম। কি ভাববেন? আমি আজ রাতে মারা গেলাম, সকাল হয়েছে, আমার লাশটা শোয়ানো হয়েছে, আমি শুয়ে আছি, আমার আত্মীয় স্বজন কাঁদছে, এটা মনে মনে ভাববেন চোখ বন্ধ করে। আমার মা কাঁদছে, আমার বাবা কাঁদছে, আমার আত্মীয় স্বজন কাঁদছে, আমার সন্তান কাঁদছে, আমি শুয়ে আছি। এরপর আমাকে গোসল দেওয়া হচ্ছে, আমাকে খাটে তোলা হলো, আমার এরপরে জানাজার নামাজ পড়ানো হচ্ছে, জানাজার নামাজ হয়ে গেল, আমাকে কবরে শোয়ানো হচ্ছে, কবরে শুয়ে দিয়ে চলে এসছে আমার আত্মীয়রা, আমি অন্ধকার জগতে আছি, সেখানে কেউ নেই, আমার আল্লাহ আছে। এরপরে আমার পাপের হিসেব শুরু হলো। এটা মনে মনে ভাববেন, আল্লাহর কসম, তোমার হৃদয়ে যখন ভয় জাগবে তুমি আর পাপ করতে পারবে না। এইরকম করে সপ্তাহে একদিন করুন। হে যুবক, তোমার জীবন পরিবর্তন হবে নেকির দ্বারা, তোমার জীবন পরিবর্তন হবে পাপকে বাদ দিয়ে পুণ্যের দ্বারা, তুমি হকের উপরে টিকে যাবে। জোরে বলুন ইনশাআল্লাহ।